এজন্য আজকের আমি এই ময়দান থেকে আহ্বান রাখতে চাই, বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটি বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব অশ্লীলতা দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব ধর্ষণের দিবস। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যারা বাবা হয়ে এসেছেন, আজকে যারা মা হয়ে এসেছেন, আজকে যারা ভাই হয়ে এসেছেন, আজকে আপনি ওয়াদাবদ্ধ হন, আজকে এই 12ই ফেব্রুয়ারি থেকে সিদ্ধান্ত নেন, 14ই ফেব্রুয়ারির দিন আপনি আপনার মেয়েকে ঘর থেকে বেরোতে দিবেন না, আপনি আপনার ভাইকে ঘর থেকে বেরোতে দিবেন না, বাবা হয়ে আপনি আপনার মেয়েকে বেরোতে দিবেন না। কারণ এই দিন বের হওয়া মানে আপনার ছেলে আপনার মেয়ে যখন এই বের হবে, তারা এই পূর্বে সম্পর্কিত ভাই বোনদেরকে একত্রিত করে তারা একজন আরেকজনকে ফুল দেবে। শুধু ফুলেই নয়, তারা নষ্ট হওয়ার জন্য এই 14ই ফেব্রুয়ারি যথেষ্ট। কথা বলেন ঠিক বলছে না বেঠে? 14ই ফেব্রুয়ারি নয় কি? 14ই ফেব্রুয়ারি কি দিবস? নাউজুবিল্লাহ কন। অনেকে আমরা জানি না 14ই ফেব্রুয়ারি ইতিহাসটা কি, আমাদের জানা নাই। জানা দরকার আছে না নাই? আর জোরে বলতে হবে, আছে না নাই? যুবকরা তাকবীর লাগা, লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটি বিশ্ব বেহায়া দিবস। কথা বলেন ঠিক না বেঠিক? 269 সালে, কত সালে? 269 সালে ইতালির একজন খ্রিস্টান ধর্ম প্রচারক, যার নাম সেন্ট ভ্যালেন্টাইন। কি নাম? Saint Valentine. তিনি ধর্ম প্রচারক হিসেবে তাকে গ্রেফতার করলো তৎকালীন রোম শাসক। গ্রেফতার করে জেলখানায় বন্দী করে রাখলো। জেলখানায় যাওয়ার পর জেলখানার একজন পুলিশ বা কারারক্ষী আমরা যাকে বলি, কারারক্ষীর মেয়ে ছিল অন্ধ। আর এই সেন্ট ভ্যালেন্টাইন একদিক থেকে ধর্ম প্রচারক, আর একদিক থেকে তিনি ছিলেন একজন চিকিৎসক বটে। কারারক্ষী সুযোগ পেলেন, সেন্ট ভ্যালেন্টাইনের সঙ্গে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে বলেই ফেলেছেন ধর্মগুরুকে যে আমার একজন অন্ধ মেয়ে আছে, আপনি চাইলে একটু আমার মেয়েকে চিকিৎসা করতে পারেন। কথা মতো কাজ, তাকে চিকিৎসা করার জন্য মেয়েকে দেওয়া হলো। মেয়েকে চিকিৎসা করতে করতে এক পর্যায়ে মেয়েটার চোখ দুটো অন্ধ থেকে ফিরে পেলেন, ভালো হয়ে গেলেন। যখনই ভালো হলো, মেয়েটাও তার প্রতি আসক্ত, তার বাবা আসক্ত, জনপ্রিয়তাও কারাগারে এত জনপ্রিয়তা হলো যে এখন স্লোগান তুলতেছে, জেলের তালা ভাঙবো, ভ্যালেন্টাইন্সকে আনবো। এমন যখন স্লোগান শুরু হলো যে জনপ্রিয়তা এত বেশি, দেখা যাচ্ছে যে এই রাষ্ট্রপ্রধানের তার নেতাগিরি আর থাকে না, যে কারণে বাধ্য হয়ে তাকে ফাঁসি দেওয়ার জন্য, ফাঁসির রায় কার্যকর, মৃত্যুদণ্ড তার জন্য বাস্তবায়ন করার জন্য যখনই সিদ্ধান্ত নিলেন মৃত্যুদণ্ড দিবেন, এই সময় ওই সেন্ট ভ্যালেন্টাইন একটা চিঠি লিখেছিল ওই মেয়েটার জন্য। লেখার পর একটা চিরকুট, ছোট্ট একটা চিরকুট, যেই চিরকুটের নিচে লেখা ছিল ইতি তোমার ভ্যালেন্টাইন্স। নাউজুবিল্লাহ। এখানে কোনো ভালোবাসা দিবস আছে ভাই? জোরে বলেন, জোরে বলেন, আছে? নাই, কোনো ভালোবাসার গন্ধ সেখানে নাই। অথচ ওই সময়ের এই বক্তব্যের মাধ্যমে, এই কারণে তৎকালীন সময়ের পোপগণ ওই দিবসটাকে ভালোবাসা দিবস নামে ঘোষণা দিয়ে তারা ওই রোম সম্রাটের ওই দেশে তারা কি করলো, ভালোবাসা দিবস উদযাপন করতে লাগলো। পরের বছর থেকে এখন আসুন তো দেখি আমাদের দেশে কখন আসলো, কোন সৌভাগ্যবান ব্যক্তিটি আমাদের দেশে এই ভালোবাসা দিবসটার আবিষ্কার করলেন। যারা পেপার পত্রিকা পড়েন, গতকালকেও পত্রিকা এসেছিল, যেই ব্যক্তির নাম আপনারা অনেকেই জানেন, শফিক রেহমান। কি নাম? শফিক রেহমান, আমাদের দেশের একজন বুদ্ধিজীবী। আমাদের দেশে তো বুদ্ধিজীবী তারাই, যারা হলো বুদ্ধি প্রতিবন্ধী তারাই হলো বুদ্ধিজীবী। কথা বলেন ঠিক না বেঠিক? এদের বুদ্ধির জোয়ার পাওয়া যায় রাত 12টার পরে টেলিভিশনের টক শোতে ঝগড়া লাগে। কথা বলেন ঠিক না বলছেন না বেঠিক? এদের কাজে হলো ইসলাম, মুসলমান, কোরআন, কোরআনওয়ালাদের বিরুদ্ধে অভিষোদ্গার করা, তাদের বিরুদ্ধে কিভাবে মিডিয়ার মাধ্যমে প্রচার চালানো যায় এই চেষ্টা সব সময় অব্যাহত রাখে। কথা বলেন ঠিক না বেঠিক? শফিক রেহমান 1980 কিংবা 86, কেউ বলেছেন 80, কেউ বলেছেন 86, এই সময়ে শফিক রেহমান তিনি আমাদের দেশে নাজিল করান আর কি, মানে বিশ্ব ভালোবাসা দিবসের আবির্ভাব করান শফিক রেহমান। এমন কি তার অফিসের সামনে একটা লেন করেছেন, লাভ লেন। নাউজুবিল্লাহ কর, আস্তাগফিরুল্লাহ কর। আপনি আজকে মিডিয়া সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, ঢাকা রাজশাহী ইউনিভার্সিটিতে একটি সংঘ তৈরি করেছে, প্রেম বঞ্চিত সংঘ। কি নাম? প্রেম বঞ্চিত সংঘ। মানে কি, সে এখনো প্রেম করতে পারে নাই। তাদের স্লোগানটা হলো এরকমের, কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে। মানে তাদের স্লোগানটা এরকম, যা কেউ প্রেম করে চারটে পাঁচটার সঙ্গে, আর আমি একটাও পাবো না, সুতরাং কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে।
এজন্য আজকের আমি এই ময়দান থেকে আহ্বান রাখতে চাই, বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটি বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব অশ্লীলতা দিবস, বিশ্ব নির্লজ্জ দিবস, বিশ্ব ধর্ষণের দিবস। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যারা বাবা হয়ে এসেছেন, আজকে যারা মা হয়ে এসেছেন, আজকে যারা ভাই হয়ে এসেছেন, আজকে আপনি ওয়াদাবদ্ধ হন, আজকে এই 12ই ফেব্রুয়ারি থেকে সিদ্ধান্ত নেন, 14ই ফেব্রুয়ারির দিন আপনি আপনার মেয়েকে ঘর থেকে বেরোতে দিবেন না, আপনি আপনার ভাইকে ঘর থেকে বেরোতে দিবেন না, বাবা হয়ে আপনি আপনার মেয়েকে বেরোতে দিবেন না। কারণ এই দিন বের হওয়া মানে আপনার ছেলে আপনার মেয়ে যখন এই বের হবে, তারা এই পূর্বে সম্পর্কিত ভাই বোনদেরকে একত্রিত করে, তারা একজন আরেকজনকে ফুল দেবে। শুধু ফুলেই নয়, তারা নষ্ট হওয়ার জন্য এই 14ই ফেব্রুয়ারি যথেষ্ট। কথা বলেন ঠিক বলছে না বেঠে? প্রিয় ভাইরা আমার, জন্য আপনি সতর্ক হন। আপনি প্রয়োজনে আপনি সেদিন চাকরি ছুটি নেন, আপনার মেয়ের পাশে বসে, আপনার ছেলে পাশে বসে, আপনার পরিবারের পাশে বসে আপনি সময় দেন, আপনি কোরআন শিখান, সারাটা দিন যেন কোরআন পড়ে ওই দিন অতিবাহিত হয়। কথা বলেন ঠিক না বেঠে? আজকে পরিবারে শান্তি নাই। যেই পরিবারে যেই স্বামীর স্ত্রী বা জীবন সঙ্গী যাকে বলি, জীবন সঙ্গী যদি ভালো হয় তাহলে ওই পরিবারের সারা জীবন ভালোবাসা দিবস। কথা বলেন ঠিক না বেঠিক? জীবন সঙ্গী খারাপ হলে সারা জীবন 25শে মার্চ কালো রাত যেমন আপনার স্ত্রী যে আপনার সঙ্গে ভালো সম্পর্ক না রাখে, বুঝতে হবে আপনার সারা জীবনটাই হবে 25শে রাত কালো রাতের ন্যায়। কথা বলেন ঠিক বলছেন না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আপনার জীবন সঙ্গী ভালো হলে আপনার পরিবারটা হবে সারা জীবনের জন্য বিশ্ব ভালোবাসা দিবস আপনার পরিবারে। আর জীবন সঙ্গী যদি খারাপ হয় তাহলে আপনার পরিবারটা হলো 25শে রাতের ন্যায়, প্রতিটা রাতেই ঝগড়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের পরিবারে ঝগড়া লাগার অন্যতম একটি কারণ আছে, সেটি হলো, বলবো ভাই, জোরে বলেন, জোরে বলেন, বলবো। একজন যুবক একজন যুবতীর সঙ্গে সম্পর্ক করে, যাকে বলা হয় ভালোবাসা। ঠিক না বেঠিক? আর আওয়াজকে বলে না ঠিক না বেঠিক? অবৈধ সম্পর্ক করলে সেটা হয় ভালোবাসা। আর একজন বিবাহিত পুরুষ আর একজন বিবাহিত স্ত্রী যদি আর একজনের সঙ্গে সম্পর্ক করে, এটা কি ভালোবাসা থাকে ভাই? এটা ভালোবাসার নাম হয় না, এটার নাম হয় পরকীয়া। একটু আসতে বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলতে হবে ঠিক না বেঠিক? পরকীয়ার কারণে আজকের পরিবারে কোনো শান্তি নাই। স্ত্রী স্বামীকে বিশ্বাস করে না। স্বামী বাজার থেকে আসলো, মোবাইল চেক করে যে কেউ কল দিয়েছে কিনা, মেসেজ আছে কিনা। আবার স্বামী চিন্তা করে সারাদিন অফিস করলাম, এখন না জানি স্ত্রী আবার কি করলো। কারণ সে অফিসে সে নিজে ভালো নাই, তার নিজের চরিত্রে ভালো না থাকার কারণে সে স্ত্রীকে এই মনে করে, যে কারণে সেও এসে মোবাইলটা সার্চ করে দেখে যে আসলে সলিমার মা সে কি আসলে কারোর সাথে কথা বলেছে নাকি মেসেজ করেছে। অনেকে আবার অটো কল রেকর্ড চালু করে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, ও পর্দার আড়ালের মায়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলে দিয়েছেন, যেই পরিবারে পরকীয়া আছে, রাসূল বলেছেন তার পরকীয়া থাকার কারণে ওই পরকীয়া ব্যক্তিকে আমার আল্লাহ শাস্তি দিবেন 6টা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? ছয়টা শাস্তি। তিন তিনটা শাস্তি হবে দুনিয়ায়, তিন তিনটা শাস্তি আমার আল্লাহ তাকে দুনিয়ায় দিয়ে দিবেন। যেই পরিবারে পরকীয়ায় যারা লিপ্ত হয়েছে, যারা পরকীয়া লিপ্ত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন তার দুনিয়ায় তিনটা শাস্তি। প্রথম নম্বর শাস্তি হলো আমার আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবেন। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবেন, কারণ সব সময় স্বামীরও চিন্তা যদি ধরা খাই, স্ত্রীর চিন্তা যদি আবার ধরা খাই, সব সময় মানসিক চাপ, রাতের পর রাত, দিনের পর দিন, ঘুম নাই, আরাম নাই, এভাবেই তার চেহারার উজ্জ্বলতা নষ্ট করে দিবেন কে? আর জোরে বলতে হবে কে? ভাইরা আমার, 2 নম্বর হলো যারা পরকীয়ায় লিপ্ত হয়, আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তির হায়াতকে কমায় দেয়, আয়ুষ্কাল কমায় দেন আমার আল্লাহ। মনে করতে পারে হায়াত দেওয়ার মালিক আল্লাহ, প্রেম করলাম যার কারণে হায়াত আমার কেন কমে যাবে? ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন ব্যক্তির মৃত্যু হবে না যতক্ষণ না আমার আল্লাহর অর্ডার না হয়। সুবহানাল্লাহ। মৃত্যুর ফয়সালা হয় আসমানে, জমিনে কারণ সিদ্ধান্তে মৃত্যুর ফয়সালা হয় না। আমার আল্লাহ বলেন ততক্ষণ পর্যন্ত মৃত্যু হবে না যতক্ষণ আমার আল্লাহর অর্ডার না হয়, তার নির্দিষ্ট পরিমাণ সময় চলে না যায়। আয়ুষ্কাল কমার পিছনে কারণ অনেক সম্পদের মালিক, অনেক সম্পদওয়ালা, অনেক কিছু করেছেন, দেখেন হিসাব করে দেখবেন প্রেমে পড়ার কারণে, পরকীয়ায় লিপ্ত হওয়ার কারণে অনেক লম্বা হায়াত আছে কিন্তু চলাফেরা করতে পারে না, এমনকি পুরুষত্ব পর্যন্ত হারিয়ে ফেলেছে, এমন প্রমাণ আছে না না? ভাইরা আমার, 3 নম্বর দুনিয়ার শাস্তি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই পরিবারে দারিদ্রতা কোনোদিন দূর হবে না, সব সময় তার মনের চিন্তা ভাবনা থাকবে কি যেন নাই, কি যেন নাই, সব সময় অভাব কাজ করবে যেই ব্যক্তি পরকীয়ায় লিপ্ত হয়েছে। তাহলে তিন তিনটা শাস্তি আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় দিয়ে দেবেন।
তারপরে তিনটা শাস্তি দিবেন পরকালে। প্রথম নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির উপরে অসন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ যদি অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ বেজার হয়ে গেলে জাহান্নাম তার জন্য অবধারিত হয়ে যাবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ অসন্তুষ্ট হলে জান্নাত আশা করা যাবে ভাই? ভাইরা আমার, দুই নম্বর পরকালের শাস্তি হবে দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে হিসাবাইয়া সিরা নয়, তার হিসাবটাকে কঠিন করে দেবেন। ইকরাম কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহু আকবার। আল্লাহ কিয়ামতের দিন বান্দাকে বলবে, বান্দা ইকরা কিতাবাকা, তুমি তোমার কিতাব পড়ো, তোমার আমলনামা পড়ার জন্য তুমি যথেষ্ট, অন্য কোন ব্যক্তির প্রয়োজন হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বান্দাদের জন্য চারটি সরকারি সাক্ষী উপস্থাপন করবেন। সুবহানাল্লাহ কন। আমাদের দেশে যদি কোনো রাষ্ট্রীয় মামলা হয়, সাক্ষী হয় সরকারের পক্ষে, নাকি বলেন? আল্লাহ তাআলা কিয়ামতের দিন তিনি হবেন বিচারক, আর সেই দিন আল্লাহ তাআলা বান্দার জন্য চারটি রাজ সাক্ষী বা সরকারি সাক্ষী আল্লাহ উপস্থাপন করবেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, শুনে রাখুন, চারটা রাজ সাক্ষী কি আবার? প্রথম নম্বর সাক্ষী হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। চারটা সাক্ষী উপস্থাপন করবেন। আজকে আমাদের দেশের সাক্ষী যদি হয় সরকারের, তাহলে সাক্ষীরা জোরদার হয়, জোরালো হয়। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন চারটা সাক্ষী উপস্থাপন করবেন। তার প্রথম নম্বর সাক্ষী হলো আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন বক্তা, আর সাহাবায়ে কেরাম তারা হলেন শ্রোতা। সুবহানাল্লাহ। হঠাৎ করে বিশ্বনবী মুস্কি হাসি দিলেন। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হঠাৎ করে মুস্কি হাসি দিলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, আমি হাসি দিলাম এ কারণে, এই মুহূর্তে একখানা আয়াতে কারিমা আমার আল্লাহ নাজিল করে দিলেন, যেই আয়াতখানার ব্যাপারে আমি মুস্কি হাসি দিলাম, কিয়ামতের দিন এক শ্রেণীর বান্দা আমার আল্লাহর দরবারে আবেদন করবে, গো আল্লাহ, তোমার ফেরেশতা, নির্ধারিত ফেরেশতা আমার যে হিসাব নিকাশ রেডি করেছে, এই হিসাব মনে হয় তোমার ফেরেশতাগুলো আমার ব্যাপারে কারচুপি করেছে। কারচুপি আছে না নাই? একটু আস্তে কোন আছে না নাই? তাহলে কারচুপি তখনও ছিল, আজও থাকতে পারে, আগামী দিনও থাকবে, এতে কোনো সন্দেহ। আল্লাহর বান্দা আল্লাহকে আবেদন করে, আল্লাহ তোমার ফেরেশতার কোনো ক্যালকুলেটর ছিল না, না ছিল মোবাইল, না ছিল কম্পিউটার, এই 60 বছরের আমল এত সহজে হিসাব করছে, মনে হয় যে বিনা হিসাবে আমাকে জাহান্নামে দেওয়ার এটা একটা ষড়যন্ত্র, এই কারচুপি করিয়াই মনে আমাকে জাহান্নামে দিতে। ভাইরা আমার, রাসূল বলেন আমি এই জন্য হাসি দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই আবেদন শোনার সঙ্গে সঙ্গে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, নাখতিম শব্দের অর্থ হলো খতম করা বা সিলগালা করা। সরকারি কোনো কাগজপত্র যদি আমরা বোর্ডে পাঠাই বা কোনো অফিসে পাঠাই, আগে এটা প্যাকেট করি, কাপড় দিয়ে সেলাই করি, আবার মম দিয়ে গালা করে দেই, কারণ এটি সরকারি কাজ, এখানে কেউ আর হাত দেওয়ার অধিকার রাখে না। নাখতিম শব্দের অর্থ হলো সেই দিন বান্দা যেন আবেদন করবে, আল্লাহ তোমার বান্দা, তোমার ফেরেশতারা গরমিল করেছে, কারচুপি করেছে, সুতরাং আমার হিসাবটা আবার করা দরকার। সঙ্গে সঙ্গে নাখতিম আফওয়াহিহিম, তার মুখটাকে বন্ধ করে দিবেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ কোন। তুকাল্লিমুনা আইদিহিম, আমার হাত কথা বলবে, আমার পা কথা বলবে, গোটা শরীর কথা বলবে। চিৎকার দিবেন আল্লাহু আকবার। তাহলে হাত পা যদি কথা বলে, যেদিন বলবে যে বান্দা আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, জবান বন্ধ করে দেওয়ার পর হাত যখন বলবে যে আল্লাহ তোমার বান্দা যা বলে বলুক, এই হাত দিয়ে হাজার হাজার কোটি টাকা অবৈধ সম্পদ পাহাড় গুনেছে, হাত যখন বলবে ভাই হাত কারো সুপারিশ নিবে? জোরে বলেন, জোরে বলেন, সুপারিশ নিবে? আমার আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহু আকবার কোন। আল্লাহ বলেন বান্দা সেই দিনকে ভয় করো যেই দিন লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেদিন কোন ব্যক্তি কোন ব্যক্তির উপকারে আসবে, কারো কাছ থেকে বিনিময় গ্রহণ করা হবে না, কারো সুপারিশও নেওয়া হবে।
ভাইরা আমার, সেই দিন চারটা রাত সাক্ষী আমার আল্লাহ নির্ধারিত সাক্ষী। প্রথম নম্বর সাক্ষী আমার হাত, আমার পা, আমার অঙ্গ প্রত্যঙ্গ, সেদিন সমস্ত জবানটা খুলে দিবেন আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দা, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, যেদিন জমিনগুলো সবকিছু বের করে দিবেন। দুই নম্বর হলো জমিনে যা কিছু করেছি সব কিছু আমার আল্লাহ দরবারে সেদিন বের করে দেওয়া হবে। তিন নম্বর শাস্তি হলো আমার আল্লাহ বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিন। আল্লাহু আকবার। তাহলে সেই দিন দুজন ফেরেশতা থাকবে। এই যে আজকে রেকর্ড হচ্ছে, দুই দিকে দুইটা ক্যামেরা ধরা আছে। যদি আগামীকাল আমি সিরাজুল ইসলাম ফারুকী বলি যে ভাই আমি এই ওয়াজগুলো করি নাই, যা বলতেছিলে সব মিথ্যা বলতেছেন, বানোয়াট বলতেছেন, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, মানবেন ভাই? যেটা বলেন মানবেন? কেন মানবেন না? রেকর্ড আছে যে ভাই আপনি যা বলেন শোনেন, পেলে করে দেই, পেলে করে দিলেই আপনি শুনতে পাবেন আপনার কণ্ঠের বক্তব্য না অন্য কারো। সুবহানাল্লাহ কয়। আমার আল্লাহ দুইজন সম্মানীয় ফেরেশতা রেখে দিয়েছেন, যারা আমার গোটা জীবনের সব কিছু রেকর্ড করছেন। বান্দা যখন লাফালাফি করবে সেই দিন, যেদিন হাসরের ময়দানে গিয়ে অভিযোগ করবে, আমার আল্লাহ ওই বান্দার ফেরেশতাদ্বয়ের রেকর্ড কিন্তু আমলনামা পেলে করে দিয়ে গোটা জীবনের সবকিছু উপস্থাপন করবেন। চিৎকার দিবেন আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে চতুর্থ নম্বর সাক্ষীরা শুনে নেন, খুবই মারাত্মক। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহু আকবার। এই যে আমাকে একটা ব্যাস পড়ায় দিয়েছে, জোরদহ গ্রামের যুবকদের উদ্যোগে বার্ষিক মাহফিল, প্রধান মেহমান, আর একটা আছে দ্বিতীয় মেহমান সভাপতি স্বেচ্ছাসেবক আছে না নাই ভাই? স্বেচ্ছাসেবক মানে তারা যখন যেখানে যাওয়ার মন চায় তারা যেতে পারবে, কারণ সে পাওয়ার কর্তৃপক্ষ যাকে দিয়েছে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমার আল্লাহর বক্তব্য হলো ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তাইরুহু, কিয়ামতের ময়দানে আমার আল্লাহর 4 নম্বর সাক্ষী হলো বান্দার গলা এরকম একটি ব্যাস বা আইডি কার্ড ধরায় দিবেন। বান্দার গলায় উনুকিহি, তার গলায় বা স্কন্ধে আমার আল্লাহ ঝুলায় দিবেন। যেই ব্যক্তিগুলো সারা জীবন নামাজ পড়ে নাই, তার গলায় লেখা থাকবে বেনামাজি। ঠিক না বে ঠিক? যেই ব্যক্তিটি দুর্নীতির সঙ্গে জড়িত ছিল তার জায়গায় লেখা থাকবে দুর্নীতি। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? একটু আস্তে কন, আছে না নাই? যারা হবে দুর্নীতিবাজ তাদের গলায় লেখা থাকবে এরকম, সে দুর্নীতিবাজ। লিখে দিবেন কে? যেই ব্যক্তিগুলো বেনামাজি তার গলায় লেখা থাকবে বেনামাজি। যেই ব্যক্তিটি মদখোর, এখন তো প্রমোশন হয়েছে মদখোর থেকে এখন হয়েছে ইয়াবাখোর, ঠিক না বে ঠিক? তারপরে লেখা থাকবে ইয়াবাখোর, লেখা থাকবে জেনাখোর, লেখা থাকবে সেই ব্যক্তিটি বেনামাজি। আছে না নাই? যখন মনে হয়ে গেল বলতেই হয়। আপনারা ঢাকা শহরে গেছেন, ঢাকা শহরে যারা গেছেন সায়দাবাদ থেকে কমলাপুরের দিকে যাবেন, অল্পক্ষণ হাঁটতে থাকবেন, হাঁটতে হাঁটতে কিছুক্ষণ যাওয়ার পরে একটা মসজিদ। আমরা দুই বন্ধু একদিন হাঁটতেছিলাম, হাঁটতে গিয়ে মাগরিবের ওয়াক্ত হয়ে গেল, নামাজ পড়ার জন্য মসজিদে প্রবেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি নামাজের আজান শোনার পরে মসজিদে যায়, আমার আল্লাহ এত খুশি হয়ে যায়, তার আমলনামায় পাঁচ পাঁচটা উমরা হজের সওয়াব লিখে দেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।